হ্যালো, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET বাংলা চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. NEET দু হাজার ছাব্বিশ যারা দিচ্ছ, যারা ফর্ম ফিলিং প্রসেস স্টার্ট করছো, তাদের অনেক অনেক প্রশ্ন আমি পাচ্ছি, তোমাদের প্রচুর কমেন্ট পেয়েছি আমি। আহ তো কমেন্ট গুলো অনুযায়ী আমি ভিডিওগুলো করার চেষ্টা করছি যাতে তোমাদের প্রত্যেকটা কোয়ারিজ আমার চ্যানেল থেকে ক্লিয়ার হয়ে যায়। তো আজকে আমি মূলত ভিডিওটা এভাবে করছি যে তুমি ফর্ম ফিল আপ প্রসেসটা করবে কিভাবে, মানে কিভাবে তুমি ফর্ম ফিল আপ অবধি যাবে, কোন ওয়েবসাইটে যাবে, কিভাবে ফর্ম ফিল আপ স্টার্ট করবে সেটা বলবো। আর পাসওয়ার্ড নিয়ে অবশ্যই একটা পার্ট আমার বলার আছে, কারণ পাসওয়ার্ড তোমরা যদি ঠিক করে সেট না করো তাহলে কিন্তু ফর্ম ফিল আপ হবে না। হ্যাঁ, তো ফর্ম ফিল আপ করতে গেলে প্রপার পাসওয়ার্ড সেট করতে হবে। আমি তোমাকে পাসওয়ার্ড এক্সাম্পল দিয়ে করে দেবো আজকে, তো তুমি সেইভাবে পাসওয়ার্ড সেট করতে পারো। আর কোন কোন মোডে পেমেন্ট করতে হবে সেটাও তোমাকে আমি এখন দেখিয়ে দেবো। চলো আমরা ডাইরেক্ট ওয়েবসাইটে চলে যাই। দেখো এনটিএ NEET যদি লেখো তাহলে এখানে তোমার এই সাইটটা খুলে যাবে, দেখতেই পাচ্ছ এখানে, এটাকে ক্লিক করো, ঠিক আছে। এবার দেখো এখানে ওপরে রয়েছে রেজিস্ট্রেশন ফর NEET দু হাজার ছাব্বিশ is live, দেখতে পাচ্ছ? রেজিস্ট্রেশন ফর NEET দু হাজার ছাব্বিশ is live, এটাকে ক্লিক করো। করলে এবার এখানে লাল করে দেখো দেখাচ্ছে রেজিস্ট্রেশন NEET দু হাজার ছাব্বিশের জন্য, ক্লিক করো। করলে এবার দেখো এরকম একটা জিনিস খুলে এসেছে। এবার এখান থেকে তুমি এইটা ক্লিক করে ইনফরমেশন বুলেটিন ক্লিক করতে পারো। এটা যে ক্লিক করলে তোমার কাছে এখানে ইনফরমেশন বুলেটিন চলে এলো, ঠিক আছে। এটা একশো চব্বিশ পাতার একটা ইনফরমেশন বুলেটিন, তুমি যদি চাও তুমি পড়তে পারো, অবশ্যই তোমার পড়া উচিত, কিন্তু যদি মনে হয় যে এতটা পড়ার দরকার নেই, অসুবিধা আছে, সময় নেই, তাহলে মোটামুটি এই ইনফরমেশন বুলেটিনের বেশিরভাগ ইম্পর্টেন্ট পার্টই তুমি আমার কাছে ভিডিওতে পেয়ে যাবে, তো তোমার এটা সেভাবে আর না দেখলেও চলবে। আচ্ছা, তো আমরা যাবো হচ্ছে যেখানে নিউ রেজিস্ট্রেশনে। তুমি ধরো ফর্ম ফিল আপ করতে চাইছো, তোমাকে কি করতে হবে, তোমাকে নিউ রেজিস্ট্রেশনে যেতে হবে, ঠিক আছে। তুমি কিন্তু ভুল করে লগ ইনে চলে যাও না, লগ ইনটা তাদের জন্য তাদের অলরেডি রেজিস্ট্রেশন হয়ে গেছে, দেখো অলরেডি রেজিস্টার্ড ক্যান্ডিডেটদের জন্য। কিন্তু তুমি যদি নতুন রেজিস্ট্রেশন করবে তো রেজিস্টার ইয়োরসেলফ NEET দু হাজার ছাব্বিশ নিউ রেজিস্ট্রেশন, চলো ক্লিক করি। ক্লিক করলাম, ক্লিক করলে দেখো প্রথমেই তোমার এখানে আছে হচ্ছে ডাউনলোড ইনফরমেশন বুলেটিন। সেটা কিছু না, যেটা একটু আগে আমরা এখানে করলাম এইটাই আবার এখানে দিয়েছে, তুমি চাইলে ডাউনলোড করতে পারো, ঠিক আছে। এবার তোমার এখানে বলে দিয়েছে কত টাকা লাগবে, সেটা তো আমি অলরেডি আগের ভিডিওতে তোমাকে বলেছি কত টাকা লাগবে। জেনারেলের জন্য সতেরোশো, আহ বাকিদের জন্য হচ্ছে ষোলোশো, যারা জেনারেল ইডাব্লিউএস আর ওবিসি এনসিএল রয়েছে, আর যারা এসসি এসটি রয়েছে, পিডাব্লিউডি রয়েছে, থার্ড জেন্ডার রয়েছে, তাদের জন্য হাজার টাকা, ঠিক আছে। আচ্ছা, এবারে হচ্ছে যে তোমার যেটা করতে হবে, এটা তিনটে, মূলত কিন্তু তিনটে স্টেপে তোমার ফর্ম ফিল আপ হবে, ঠিক আছে, তিনটে স্টেপ। তো প্রথম স্টেপটা হচ্ছে তোমাকে যেটা করতে হবে রেজিস্ট্রেশন করতে হবে, হ্যাঁ রেজিস্ট্রেশন করতে হবে। তো এবার দেখো রেজিস্ট্রেশন করতে গেলে তোমাকে যেটা ওরা দেবে সেটা হচ্ছে একটা অ্যাপ্লিকেশন নাম্বার। এটা খুব ভালো করে শোনো, এখন যে কথাটা আমি বলছি খুব ভালো করে মন দিয়ে শোনো। তুমি যখনই রেজিস্ট্রেশন করবে সেই সময় তোমাকে একটা ওরা অ্যাপ্লিকেশন নাম্বার দেবে, ঠিক আছে? এই অ্যাপ্লিকেশন নাম্বার আর পাসওয়ার্ড একটা তোমাকে সেট করতে হবে, আমি এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। এই দুটো মন দিয়ে শোনো, এই দুটো কিন্তু বাড়িতে কোনো একটা খাতায় ডায়েরিতে ভালো করে লিখে রেখো। মোবাইলে তোমরা অনেক সময় হোয়াটসঅ্যাপে লেখো এবং তারপরে দুদিন বাদে হোয়াটসঅ্যাপে তোমরা আপডেট করো, নিয়ে সব জায়গায় ডিলিট হয়ে তারপর কিন্তু প্রত্যেকবার তোমরা বিপদে পড়ো। প্রত্যেকবার আমি তোমাদের প্রচুর কমেন্ট পাই, ম্যাম পাসওয়ার্ড ভুল লাগেছি, পাসওয়ার্ড ভুলে গেছি, কি করব? দেখো ভুল লাগালে কিছু কিন্তু করার নেই, সেই জন্য বারবার করে বলছি অ্যাপ্লিকেশন নাম্বার আর পাসওয়ার্ড কিন্তু কি করতে হবে, খাতায় লিখে রাখতে হবে। তো এটা আগেই বললাম, মন দিয়ে শোনো। এবার কিভাবে কিভাবে স্টেপ গুলো আমরা এগোবো তোমাকে দেখাবো। তো এখানে তোমাকে এই রেজিস্ট্রেশন শুরু করতে গেলে তোমাকে এতগুলো ডকুমেন্টস এর কিন্তু সমস্ত সফট কপি নিয়ে বসতে হবে। কি কি ডকুমেন্টস লাগবে আমি আগের ভিডিওতে দিয়ে দিয়েছি, যদি তুমি না দেখে থাকো দেখে নিতে পারো। আজকের ভিডিওর প্রথম পিন কমেন্টে আমি তোমাকে আবার দিয়ে দিচ্ছি কি কি ডকুমেন্টস লাগবে, ঠিক আছে? আর থার্ড হচ্ছে তোমার স্টেপ কি, থার্ড হচ্ছে পেমেন্ট করা। ওকে, এবার আমি তোমাকে এখানে পরপর দেখিয়ে দেবো কিভাবে কি করতে হবে আর পাসওয়ার্ড কিভাবে সেট করতে হবে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তো আমি পাসওয়ার্ড কিভাবে সেট করতে হবে সেটা ভিডিও লাস্টে তোমাকে পাসওয়ার্ড সেট করে দেখিয়ে দেবো, ঠিক আছে? পাসওয়ার্ড একদম সেট করে দেখিয়ে দেবো। তার আগে বলি যে যারা তোমরা মনে করছো যে পেমেন্ট করবে, কিভাবে পেমেন্ট করবে, ডেবিট কার্ডের থ্রুতে হতে পারে, ক্রেডিট কার্ডের থ্রুতে হতে পারে, ইউপিআই এর থ্রুতে হতে পারে, নেট ব্যাংকিং থ্রুতে হতে পারে, ঠিক আছে? এই চারটে অপশনই কিন্তু শুধুমাত্র রয়েছে তোমার debit card, credit card, U P I, net banking. ভালো করে শুনলে এই চারটে উপায় ছাড়া আর কোনো উপায় কিন্তু তোমার পেমেন্ট হবে না, এখানে কিন্তু স্পষ্ট সেটাই বলে দিয়েছে, ঠিক আছে? আচ্ছা, এবার হচ্ছে যেই মুহূর্তে তুমি পেমেন্ট করলে সেই মুহূর্তে পেমেন্ট করার পরেই তোমার কাছে একটা কনফার্মেশন পেজ চলে আসবে। মানে যেই পেমেন্ট করলে অমনি একটা কনফার্মেশন পেজ চলে আসবে। সেই কনফার্মেশন পেজটা কিন্তু অবশ্যই তুমি তোমার কাছে ডাউনলোড করে রেখে দেবে। That is very important যে তুমি প্রপার কনফার্মেশন পেজ তোমার কাছে আছে, তুমি প্রপার পে করেছো, সেটা অবশ্যই কিন্তু ডাউনলোড করে রেখে দেবে। যদি তোমার কাছে কনফার্মেশন পেজ এলো না বা ধরো দেখালো পেমেন্ট ফেল, অনেক সময় হয় কিন্তু পেমেন্ট ফেল হয়, স্পেশালি যত রেজিস্ট্রেশন ক্লোজ হতে যাবে তখন সব বাচ্চা একসাথে করবে, সেই সময় কিন্তু প্রচন্ড পরিমাণে পেমেন্ট ফেল হয়। যদি পেমেন্ট ফেল হয় অথচ তোমার টাকা কেটে নিল, ধরো এরকম হলো তোমার টাকা কেটে নিল কিন্তু পেমেন্ট ফেল হলো, সেক্ষেত্রে এনটিএ কোনো দায়িত্ব নেবে না। তোমাকে কি করতে হবে, তোমাকে সোজা চলে যেতে হবে ব্যাংকে, যেই ব্যাংকের থ্রুতে তুমি পেমেন্ট করেছো সেই ব্যাংকে গিয়ে অ্যাপ্লিকেশন দিলে ওরা তোমাকে রিফান্ড দিয়ে দেবে। এনটিএ কে বলে কোনো লাভ নেই, এনটিএ কিন্তু কিচ্ছু করবে না, তোমাকে যেতে হবে ব্যাংকের কাছে। তাহলে ক্লিয়ার হলো কি কি করতে হবে। তুমি debit card, credit card, U P I বা নেট ব্যাংকিং এর থ্রুতে পেমেন্ট করতে পারো। সাকসেসফুল পেমেন্ট হওয়ার পরেই সঙ্গে সঙ্গে তোমার কাছে একটা কনফার্মেশন পেজ আসবে, সেটাকে ডাউনলোড করে রেখে দেবে বা স্ক্রিনশট নিয়ে রেখে দেবে। এবং যদি যাদের আর কি হবে না পেমেন্ট, যদি ফেল করে পেমেন্ট, যদি সঙ্গে সঙ্গে তোমার টাকা ফেরত চলে আসে তাহলে ওয়েল অ্যান্ড গুড, যদি টাকা ফেরত না আসে কিন্তু পেমেন্ট ফেল করে তাহলে তোমাকে ব্যাংকে যেতে হবে, ব্যাংকে গিয়ে কিন্তু পেমেন্টটা আদায় করতে হবে। এই হলো গিয়ে পেমেন্ট সংক্রান্ত কথা। এরপরে কিন্তু আর জিজ্ঞেস করো না যে ম্যাম অন্য কোনো ভাবে পেমেন্ট হবে কিনা, ক্যাশ পেমেন্ট হবে কিনা, এটা হবে কিনা, ওটা হবে কিনা, সেটা হবে কিনা, হবে না। একমাত্র debit card, credit card, U P I, net banking এর থ্রুতেই কিন্তু পেমেন্ট হবে। এবার তোমরা অনেকে বলতে পারো যে ম্যাম আমার মোবাইলে কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই, আমার বাবার মোবাইল থেকে করব বা দাদার মোবাইল থেকে করব, সেটা হবে কিনা? হ্যাঁ হবে। পেমেন্ট তুমি কার মোবাইল থেকে করছো বা কোন নাম থেকে করছো ডাজন্ট ম্যাটার, তোমার নাম থেকেই পেমেন্ট হতে হবে এরকম কোনো কথা নেই, ঠিক আছে? ধরো সাপোজ আমার নাম মালিনী কিশোর, আমি ফর্ম ফিল আপ করলাম, রেজিস্ট্রেশন করলাম, এবার পেমেন্টটা করলাম আমার বাবার মোবাইল থেকে, ঠিক আছে? এবার আমার বাবার ব্যাংক অ্যাকাউন্টে আমার বাবার নাম আছে প্রবাল সুর, এবার সেই বাবার নামে অ্যাকাউন্টটা থেকেই টাকাটা গেল, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। তাই তুমি কোথা থেকে পেমেন্ট করছো ডাজন্ট ম্যাটার, এরকম ব্যাপার নয় যে তোমার কাছ থেকেই কিন্তু পেমেন্ট করতে হবে, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই, ঠিক আছে? আচ্ছা, এবারে হচ্ছে আমরা দেখবো যে পাসওয়ার্ডটা যেটা বললাম আমি লাস্টে বলে দেবো। এবার কিভাবে করবে তুমি দেখো, এইখানটায় লাস্টে চলে যাবে, এটা একদম লাস্টে চলে যাবে এই পেজটার, ওখানে গিয়ে এটাকে সিলেক্ট করবে, এটাকে সিলেক্ট করবে, তার মানে হচ্ছে যে তুমি সব দেখে নিয়েছো, তোমার এলিজিবিলিটি মেলিজিবিলিটি সব তুমি দেখে নিয়েছো, এটাকে সিলেক্ট করে সিলেক্ট করার পরে ক্লিক here to proceed, দেখো ক্লিক here to proceed করেছি। এই যেই মুহূর্তে তুমি ক্লিক here to proceed করবে, এইখানে কিন্তু তোমার নাম লিখতে হবে, ক্যান্ডিডেট নেম, গার্জিয়ান নেম, তোমার ডেট অফ বার্থ, তোমার জেন্ডার, এইরকম করে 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 এবার অনেক ইনফরমেশন তোমাকে দিতে হবে, দিতে হবে, দিতে হবে। এইভাবে একটা করে পাতা আসবে, সেটার ইনফরমেশন তুমি দেবে, দেওয়ার পরেই তুমি সেটাকে এখানে সাবমিট করবে। তার আগে প্রত্যেক জায়গায় এরকম ক্যাপচা আসবে। ক্যাপচা মানে কি? ক্যাপচা মানে ওরা এরকম একটা দিয়ে দিয়েছে, ধরো এখানে লেখা কি six capital G one capital R eight zero, তাহলে এই ক্যাপচাটা তোমাকে এখানে লিখতে হবে, এন্টার ক্যাপচা, এখানটায় তোমাকে ক্যাপচাটা লিখতে হবে। মানে প্রথমে তুমি এই ফর্মটা ফিল আপ করলে তো যা যা আছে নাম ধাম গোষ্ঠীর মাথা সেগুলো লিখলে, ফিল আপ করলে, নিয়ে লাস্টে এখানটায় এই ক্যাপচাটা দিতে হবে। ক্যাপচায় দেখবে অনেক কিছু ক্যাপিটাল থাকে, সেটা তোমাকে ক্যাপিটালই লিখতে হবে, যদি স্মল থাকে স্মল লিখতে হবে, মানে এই ক্যাপচায় যা থাকে এক্সাক্ট অ্যাজ it is সেটা লিখতে হবে। লেখার পরে মানে তোমাকে এখানে এক্সাম্পল দিচ্ছি, আমি লিখে দিচ্ছি, ধরো এখানে six G one R sorry eight zero. দেখলে তো যা এখানে আছে আমি সেটাই লিখলাম। আর এবার তোমার এখানে নাম ধাম সবকিছু করলে, করে এবার তুমি সাবমিট করলে, ঠিক আছে। এবার এখানে সাবমিট করলে আসবে না, কারণ এগুলো ভরতে হবে, এখানে রিকোয়ার্ড বলে দিচ্ছে। এবার এরকম করে না তোমাকে করতে হবে, ঠিক আছে। এবার এই যে বললাম এই যে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটাই হচ্ছে একটা বড় ব্যাপার, যেটা তোমাকে আমি বারবার বলছি, আমি শিখিয়ে দিচ্ছি কিভাবে পাসওয়ার্ড করতে হবে। আর সিকিউরিটি কোয়েশ্চেনে যদি যাও না, সিকিউরিটি কোয়েশ্চেনে গেলে এখানে তোমার অনেকগুলো প্রশ্ন ওরা করতে থাকে, ঠিক আছে। মানে হচ্ছে যে তোমার ধরো ওরা জিজ্ঞেস করবে যে তুমি কোন স্কুলে পড়তে বা তোমার সব থেকে ভালো কি খেতে লাগে, এরকম কোনো না কোনো কোয়েশ্চেন আসবে। সেই কোয়েশ্চেনটার আনসারটা তোমার এখানে সিকিউরিটি আনসারে দিতে হবে। দেখতে পাচ্ছ security question, security answer, security question, security answer কেন? কারণ ভবিষ্যতে যদি তোমার পাসওয়ার্ড ভুলে যাও, তখন আবার যদি সেই প্রশ্নটা তুমি উত্তরটা দিতে পারো সঠিকভাবে, তাহলে ওরা তোমাকে তোমার পাসওয়ার্ড বলে দেবে। সেই জন্য সিকিউরিটি কোয়েশ্চেন, সিকিউরিটি আনসার। তো এটা তুমি তোমার ইচ্ছা মতন দিতে পারো। তবে আমি বারবার বলবো বলবো যে এই দশাটা করো না, পাসওয়ার্ডটা ভুলো না, পাসওয়ার্ড ভুললে তোমার কপালে দুঃখ আছে। তো পাসওয়ার্ড অবশ্যই খাতায় লিখে রাখবে, এরকম করে সাবমিট করবে। এরকম সাবমিট করার পর এরকম কয়েকটা পাতা পরপর পরপর আসতে থাকবে, যেখানে বারংবার বিভিন্ন রকম ডিটেল তোমার চাইবে, তোমার স্কুলের ডিটেল, তোমার ক্লাস টেনের ডিটেল, তোমার ক্লাস ইলেভেন টুয়েলভ এর ডিটেল, তুমি তোমার অ্যাড্রেস, তোমার পার্মানেন্ট অ্যাড্রেস, তোমার তোমার এখন রিসেন্ট অ্যাড্রেস, তারপরে প্রেজেন্ট অ্যাড্রেস, তারপরে তোমার বাবা কি করেন, মা কি করেন, সমস্ত কিছু ডিটেল এরকম আসতে থাকবে। সেগুলো তুমি তোমার মতন ফিল আপ করবে। যেই একটা পেজ ফিল আপ হলো, ক্যাপচা আসবে, সাবমিট করবে। এভাবে করতে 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 লাস্টে দেখবে চলে আসবে হচ্ছে ফিস পেমেন্ট। ফিস পেমেন্টে গিয়ে যেভাবে বললাম ফি পেমেন্ট কিভাবে করতে হবে সেভাবে করবে। মাঝে একটা লাইভ ফটোগ্রাফের ব্যাপার রয়েছে, যেটা এবছর নতুন হয়েছে। ওই লাইভ ফটোগ্রাফটা আমি তোমাদের কালকের ভিডিওতে দেখাবো। কালকে আমি তোমাদের খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও করে দেখাবো, যেখানে তোমাকে এক্সাক্ট ফটো কিভাবে তুলতে হবে, ফটোর নাম লাগবে কিনা, ফটোর ডেট লাগবে কিনা, লাইভ ফটো কিভাবে নেবে, সিগনেচার কিভাবে নেবে, থাম্ব ইমপ্রেশন কিভাবে, আমি সব বলে দেবো। এটা আমি কালকের ভিডিওতে করবো, ঠিক আছে? তো যাই হোক, এইভাবে তুমি করে করে সাবমিট করলে আলটিমেটলি তোমার কাছে পেমেন্ট ডিটেল এলো, পেমেন্ট দিলে, পেমেন্ট দেওয়ার পরে পেমেন্ট জেনারেট হয়ে গেল, ব্যাস তোমার হয়ে গেল। এবার যেই হয়ে গেল তখন সঙ্গে সঙ্গে ওরা তোমাকে একটা অ্যাপ্লিকেশন নাম্বার দেবে। আবার বলছি, এই অ্যাপ্লিকেশন নাম্বার যেটা ওরা দেবে সেটা আর এই যে পাসওয়ার্ড তুমি সেট করছো এটা তুমি অবশ্যই কিন্তু খাতায় লিখে রাখবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। খুব সোজা প্রসেস, কোনো চাপ নেই। এবার আমরা দেখবো হচ্ছে পাসওয়ার্ড কিভাবে সেট করতে হবে। দেখো পাসওয়ার্ড সেট করার কিছু রুলস রয়েছে, চলো দেখিয়ে দিই। দেখো এই যে পাঁচটা রুল রয়েছে, এই পাঁচটা রুল মেনে তোমাকে পাসওয়ার্ড দিতে হবে। প্রথম কথা হচ্ছে password must be eight to thirteen character long. এবার ধরো আমি আমার নিজের নামে পাসওয়ার্ড বানাবো সাপোজ, তাহলে আমি ধরো আমার নাম লিখলাম M A L I N K I S U R, Malinki Sur. কটা হলো? One two three four five six seven eight nine ten. তাহলে টেন এখানে লেটার্স রয়েছে, ঠিক আছে? তাহলে eight to ten, eight to thirteen এর মধ্যে থাকতে বলেছে, তো আমার টেন রয়েছে। তো তোমার মিনিমাম আটটা ক্যারেক্টার হতে হবে, ম্যাক্সিমাম থার্টিন হতে হবে। তো আমার টেন রয়েছে, তুমি আট থেকে তেরোর মধ্যে নিতে পারো, ফাইন। সেকেন্ড বলেছে password must have at least one upper case alphabet. Upper case alphabet মানে হচ্ছে বড় হাতের, ক্যাপিটাল। তো দেখো আমি ক্যাপিটাল এম দিয়েছি, যে কোনো একটা, অ্যাটলিস্ট ওয়ান।
অ্যাটলিস্ট একটা কিন্তু বড় হাতের ক্যাপিটাল লেটার হতে হবে। তো আমি এখানে ক্যাপিটাল এম দিয়েছি, তো হয়ে গেল। Password must have at least one lower case alphabet, একটা অন্তত লোয়ার কেস মানে স্মল লেটার। তো দেখো ছোট হাতের বা স্মল লেটার, তো আমার তো এগুলো স্মল লেটারই রয়েছে, তো কোনো অসুবিধা নেই। মানে মিনিমাম তোমাকে একটা বড় হাতের দিতে হবে, বা তুমি তার বেশিও দিতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু একটা দিতেই হবে। তেমনি স্মল লেটারও তোমাকে একটা মিনিমাম দিতে হবে, তার বেশিও তুমি দিতে পারো। Password must have at least one numeric value zero থেকে নাইন, জিরো থেকে নাইনের মধ্যে একটা ভ্যালু তোমার পাসওয়ার্ডে থাকতে হবে। দেখো আমার পাসওয়ার্ডে কিন্তু কোনো ভ্যালু নেই, তাহলে আমাকে ভ্যালু দিতে হবে। তাহলে আমি ধরো দিলাম ফাইভ সাপোজ, তাহলে আমার এই এই ক্রাইটেরিয়াটাও পূর্ণ হলো। জিরো থেকে নাইনের মধ্যে যে কোনো একটা দিতে পারো, আমি ধরো দিলাম ফাইভ। এবার কি আমার পাসওয়ার্ড হয়ে গেছে? না। Password must have at least one special character, একটা স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে। এরকম দিতে পারো এক্সক্লামেটরি, ঠিক আছে, নিজের নামে দিলে একটা সংখ্যা দিলে তারপরে এক্সক্লামেটরি দিতে পারো। এখানে যে কটা তোমাকে দেওয়া রয়েছে না, এগুলোর মধ্যে যে কোনো একটা ক্যারেক্টার তুমি দিতে পারো। তবে আমি বলবো এক্সক্লামেটরি দেওয়া সব থেকে সুবিধা, মনেও থাকে, এক্সক্লামেটরি দিতে পারো, ঠিক আছে, বিস্ময়বোধক, তাই না? তো এইভাবে তোমার পাসওয়ার্ড কিন্তু হতে হবে। আশা করি বোঝাতে পারলাম। যে কোনো পাসওয়ার্ড লিখতে পারো, তাতে একটা বড় হাতের হতে হবে, একটা ছোট হাতের হতে হবে মিনিমাম। তাছাড়া তোমার একটা নাম্বার থাকতে হবে, একটা স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে, যেটা তোমাকে বললাম এক্সক্লামেটরি দিতে পারো। আর সব মিলে টোটাল ব্যাপারটা আট থেকে তেরোটা হতে হবে। তাহলে আমার এখানে কটা হয়ে গেছে? আমার এখানে দশটা ছিল আর এগারো বারো, তাহলে আমার বারোটা কিন্তু এখানে হয়ে গেছে, ঠিক আছে, বারোটা আমার এখানে হয়ে গেছে। তো এইভাবে কিন্তু পাসওয়ার্ড সেট করতে হয়। এই পাসওয়ার্ড সেট করতে যদি ভুল করো তাহলে কিন্তু রেজিস্ট্রেশন হবেই না, মানে ওরা বারবার বলবে পাসওয়ার্ড ইনকারেক্ট, পাসওয়ার্ড ইনকারেক্ট, ঠিক আছে? তাহলে এভাবে করে নাও। আর কালকে আবার আরেকটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসছি যেগুলো তোমরা চাইছিলে। আচ্ছা, তুমি যদি দু হাজার ছাব্বিশে NEET দেবে আর আমার online biology paid batch enrol করবে বলে মনে করছো, তুমি করতে পারো। আমার ব্যাচের ডিটেলস কিন্তু তোমাকে আমি আমার ফার্স্ট পিন কমেন্টে দিয়ে দিচ্ছি।